প্রতি বছরের ন্যায় এবছরও ধানের দামে বড় সড় দরপতন লক্ষ্য করা গেছে। বাংলাদেশের ধানের জেলা খ্যাত উত্তরাঞ্চলের সবকটি জেলাতে গেল কয়েক বছরের তুলনায় এবছর ধানের ফলন ভালো হলেও এবার সুগন্ধি ধানে বড় সড় দরপতন লক্ষ্য করা গেছে। সরেজমিনে গিয়ে ধান আবাদকারী কৃষকদের সাথে কথা বলে জানা গিয়েছে, তারা বলছে চলতি মৌসুমের প্রথম ধাপে ধানের দাম নির্ধারণ করা হয়েছে বাজারে যে 4000 থেকে 4200 টাকা সর্বোচ্চ ব্রি 34 জিরা ধান। অথচ গেল বছরও ছিল 44 থেকে 4500 টাকা বস্তা। গেল বছরের ব্যবধানে এবছর প্রায় 200 থেকে 300 টাকা কম দরে বিক্রি করতে হচ্ছে ধান। অথচ এই ধান চাষ করতে প্রতি বছরই এসব প্রান্তিক পর্যায়ে থাকা কৃষকদেরকে সেচ, সার, কীটনাশক থেকে শুরু করে বিশাল মজুরি দিয়ে শ্রমিকদের দিয়ে এই ধান ঘরে তুলতে হয়। ধান ঘরে তোলার গেল কয়েকদিন পেরিয়ে এবার বাজারজাত করতে গিয়ে এমন বিড়ম্বনা যেন প্রান্তিক পর্যায়ে থাকা এসব কৃষকদেরকে ভাবিয়ে তোলে প্রতি বছর। তবে চিকন ধানের চেয়ে দামে ভালো পাওয়া যাচ্ছে মোটা ধানের। মোটা ধানের দেশে চাহিদা থাকায় এর কারণ বলছে অনেকে। অথচ চিকন ধানের আবাদ কাটারি ভোগ ও জিরা ব্রি 34 ধানের চাষ বেড়েছে গেল কয়েক বছরের তুলনায় কয়েক গুণ। আর এসব ধান প্রতি বছর বাংলাদেশের পাশাপাশি অন্য অন্য দেশেও রপ্তানি করা হয় বিধায় অনেক মোটা অঙ্কের আশাবাদে এই ধানের আগ্রহ বেড়েছে চাষিদের, আর তাতেই বেড়েছে আবাদও। কিন্তু দাম না পাওয়ায় হতাশ হতে হয় প্রতি বছর প্রান্তিক পর্যায়ে থাকা এসব কৃষকদেরকে। দর্শক, আজকে আমরা দিনাজপুর জেলায় এসে এসব সুগন্ধি ধানের চাষিদের সাথে কথা বলে জানতে পেরেছি, তাদের অভিযোগ যে গেল কয়েক বছর থেকে সেচ, সার, কীটনাশকের দাম যেভাবে বেড়েছে সেভাবে বাড়ছে না ধানের দাম। ফলে এসব ধান চাষ করে যেন অনেক কৃষকদেরকেই করতে হয় আল্লাহ আল্লাহ। কখন বাজার কি হবে সেসব বিষয়ও যেন থাকে অনিশ্চিত। সুগন্ধি ধানের জন্য বিখ্যাত দিনাজপুর জেলায় গেল কয়েক বছরের তুলনায় এবছর প্রায় কয়েকশো হেক্টর জমি বেশি, কয়েক গুণ বেশি জমিতে চাষ করা হয়েছে ব্রি 34 জিরা ধান। অথচ কাটারি ভোগ ধান ব্যয়বহুল হওয়ার কারণে কাটারি ভোগ থেকে সরে এসে এসব জিরা ধান চাষ করে নিজেদের ভাগ্য উন্নয়নের চেষ্টা করছে দিনাজপুরের কৃষকরা। আর গেল কয়েক বছরের তুলনায় এবছর ধানের বাম্পার ফলন এবং ধানের আবাদ বেশি হওয়ায় ধানের দাম না পাইয়ে যেন এবার বিপাকে পড়তে হয়েছে এসব চাষিদেরকে। সরেজমিনে দিনাজপুরে এখন চলছে ধান ঘরে তোলার মৌসুম। আর বাজারে এক দাম আর ঘরে ধান ওঠার আরেক ধাম, দুই ধাম নিয়েই যেন বেশ চিন্তিত হয়ে পড়তে দেখা গিয়েছে এসব চাষিদেরকে।
অনেক প্রান্তিক পর্যায়ে এমনও কিছু চাষি আছে যারা একেবারেই যা চাষ করেছে তা দিয়েই বাজারজাত করে ধান ঘরে তোলার কাজ করবে, কিন্তু এমন বিড়ম্বনা হওয়ায় দামে বিড়ম্বনা পড়তে গিয়ে যেন চোখে আঁধার দেখতে হচ্ছে। আবার কিছু কিছু প্রভাবশালী ধান চাষি আছে যাদের এ ধান স্টক করে রেখে পরবর্তীতে হয়তো বাজার বেশি হবে, তখন হয়তো ভাগ্যের চাকা খুলে যাবে। কিন্তু যারা বর্গা চাষি আছে তাদের কি অবস্থা হবে সেটাই যেন ভাবিয়ে তুলছে প্রান্তিক পর্যায়ে থাকা এসব চাষিদেরকে। তবে তারা এখনো আশাবাদী যে আসছে দিনগুলিতে সরকারের পক্ষ থেকে ভালো উদ্যোগ নিয়ে এসব ধান চাষিদের মুখ উজ্জ্বল করা হবে দামে দরে, এমনটি প্রত্যাশা। মিজানুল্লাহ নিজাম, BalancE TV।